কালিয়াগঞ্জে ডাক বাংলা রোডে দি হেলথ কেয়ার পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এখন আপনাদের সেবায় এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তার ডায়াবেটিস হৃদরোগ বাঁধ ব্যথা গাইনো দাঁতের সমস্যা হাড়ের সমস্যা চর্মরোগ সব রকম চিকিৎসা এক ছাদের নিচে বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন সেভেন অথবা সেভেন সিক্স সেভেন নাইন সেভেন ফোর সিক্স জিরো সেভেন এই অথবা এইট সিক্সেন্স হেলথ কেয়ার আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত গুণমান আর বিশ্বাসের অন্য নাম বঙ্গশ্রী তালিয়াগঞ্জের সুনামধন্য এই বস্ত্র প্রতিষ্ঠান আজ সম্পূর্ণ করছে গৌরবময় পঞ্চাশ বছরের পথ চলা তাই এই বিশেষ মুহূর্তে আপনাদের জন্য থাকছে বঙ্গশ্রীর বিশেষ ধামাকা অফার আর এখানেই শেষ নয় খুব শীঘ্রই নতুন সাজে নতুন শোরুমে হাজির হতে চলেছে বঙ্গশ্রী নিয়ে আসছে আরও বৈচিত্র্যময় ফ্যাশন আর স্টাইল। தயार দেরি নয় চলে আসুন পরিবারের সঙ্গে নিজের প্রিয় ফ্যাশন স্টোরে কালিয়াগঞ্জ স্টেশনের বিপরীতে ইন্দ্রapura মার্কেট, তালতলা, উত্তর দিনাজপুরে বঙ্গশ্রী 50 বছরের ভরসা এবার আরও নতুন সাজে। দুবরাছপুরে এলে এবার কিন্তু অবাক হয়ে যাবেন। কারণ দুবরাজপুরে এবার খোঁজ মিলল নরেন্দ্র মোদির হ্যাঁ দোকানে গেলে মজা করে এলাকার মানুষটাকে প্রধানমন্ত্রী বলে ডাকেন আবার তার দিদির নাম মমতা শুনেছেন এই রকম আশ্চর্যজনক ঘটনা এলাকার শাসক এবং বিরোধী দুই দলের নেতরাই বলছেন রাজনৈতিকভাবে যেটা কোনোদিন সম্ভব নয় সেটা এখানে সম্ভব হলো আর তার চেয়েও মজার বিষয় নরেন্দ্র মোদীকে প্রতিভিশী হিসেবে পেয়েছেন সকলে প্রধানমন্ত্রী মোদীর বিরোধিতা করতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেন না কিন্তু দুজনের মধ্যে নেই কোনো রক্তের সম্পর্ক তবে কাক্তালীয় ভাবে এবার দুবরাজপুরে সন্ধান মিলল নরেন্দ্র মোদী এবং তার দিদি মমতার এবং তাদের সম্পর্ক অনেকটা প্রধানমন্ত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীর মতো কেউ কারো পিছনে লাগতে ছাড়েন না তবে বা উৎসবে একে অপরকে শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি দিতে ভুলেন না উপহার দুবরাজপুর পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা নরেন্দ্র মোদী পেশায় কিন্তু মুদিখানা ব্যবসায়ী এবং তার তিন দিদি বোনের মধ্যে এক দিদির নাম মমতা আগরওয়াল আর এই দুজনের নাম সামনে আসতেই চক্ষু গাছ বিজেপি এবং তৃণমূল নেতা উভয়েরই আমার এটা ছোট থেকে আমার জেঠার নাম রেখেছিল বুঝলেন না তো এটা তখন তো আর নরেন্দ্র মোদী তখন নামটা প্রচারিত হয়নি এটা এখন নেই তো এই জিনিসটা প্রচলিত হচ্ছে তো এইটা আমার কোনো এটা আমাদের সৌভাগ্য যে একটা প্রধানমন্ত্রীর সঙ্গে আমার একটা নাম জয়েন করা হচ্ছে কিন্তু বিশেষ করে এটা কোনো রাজনীতির সম্বন্ধ নাই আমার আমি একটা সাধারণ ব্যবসাদার সাধারণ ব্যবসাদার থাকতেই চাই আমরা হচ্ছে এক ভাই আমি আর তিনটে বোন আছে দিদির নাম হচ্ছে মমতা আগরওয়াল মানে আমার যখন ও বিয়ে হয়নি তখন আমরা একসঙ্গেই ছিলাম আর সেটা জেঠার নাম রাখা হয়েছিল তখনও এরকমই বলি যে স্যার আমার নাম আগে থেকে অনেক পুরাতন নাম আমার হ্যাঁ এটা নিয়ে এখন উনি নরেন্দ্র মোদী বলে প্রচলিত হয়েছে সেই জন্য আমার নামটাকে উনি ইয়ে করতে চাইছেন নরেন্দ্র মোদী এলাকায় তখন ওনারা বলছে বাবা পারে নরেন্দ্র মোদি চলে এসছেন যে এরকম এতো মজা করে এটা কোনো ইয়ে নাই না এটা আমাদের দিদি ভাইয়ের মধ্যে একদম খুব ক্লোজ একদম যেমন ভাই বোনের মন মজা হয় হাসি ফাঁক করি হয় ওরকম আর ঝগড়াঝাটি তো ছোট থেকেই লেগেই থাকে আমি গেলে তখন দিদি আনা করাই ওখানে হ্যাঁ নাহলে এমনি কেন পাঠাবে ওখানে গেলে দিদি রসগোল্লা খাওয়ায় ভাই আমার এসছে

আনো বলে নাম তো দেখে হয়তো বল কত সাল এই 18 হবে আমার অত খেলনা কিন্তু ম্যাক্সিমাম 18 এইটো মানে আপনাকে একটা কথা বললাম যে এটার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই কিন্তু হ্যাঁ এটা একটা এটা অনেক আমাজে পুরানোর নাম আমার জেঠাতে রেখেছেন নামটা হ্যাঁ তো তখন তো নরেন্দ্র মুদি এখানে আছেন বা তখন আমাদের এখানেও নাম ছিল না নরেন্দ্র মোদী তখন কেউ চিনতো না হ্যাঁ ভালোই লাগে হাউস অফ শৃঙ্গার স্টাইল সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক শৌখিন সামগ্রী সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি সব কিছু এক ছাদের নিচে ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে আমাদের ঠিকানা সুকান্ত মোড় বাজলা পেট্রোল পাম্পের পাশে কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা অভিজ্ঞ ডাক্তার আধুনিক ল্যাব টোয়েন্টি ফোর ইন্টু সেভেন এমার্জেন্সি সার্ভিসেস নিউরোলজি কার্ডিওলজি অর্থোপেডিক্স গ্যাস্ট্রো দন্ত ও চোখের চিকিৎসা একসাথে আইসিইউ এনআইসিইউ এবং এনএবিএল অ্যাক্রেডিটেড প্যাথোলজি ল্যাব জীবনরেখা রেখা হসপিটাল আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ই কল করুন এইট এক সময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভতারা তারা মার্কা কাচ্চি খানে সরিষার তেল উত্তরবঙ্গের প্রথম এগমার্ক মার্ক প্রাপ্ত তেল হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি প্রতিটা ফোটা ল্যাবে পরীক্ষা করা হয় মাইক্রো ফিল্টার করে প্যাকেজিং হয় যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ এগমার্ক হল তেলের বিশুদ্ধতার সোনালী শিল্পকোর যেমন সোনার জন্য হলমার্ক কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম প্রগ্রেটার সন্তোষ জয়সওয়াল ঠিকানা ভান্ডার রোড কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর শুভ তারা মার্কা বিশুদ্ধতার প্রতীক উত্তরবঙ্গের গর্ব সকলকে জানাই শারদিয়ার আগাম শুভেচ্ছা এবার সুযোগে বাজাদের পালসার 125 সিসি বাইক নিয়ে যান 1 লাখ টাকা কম হ্যাঁ এটা স্বপ্ন নয় সত্যি পালসার একশো পঁচিশ সিসি বাইক এখন এক লাখ টাকার কমে এছাড়া মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান আপনার পছন্দের বাইকটি সাথে পেয়ে যান একটি করে হেলমেট পাঁচ লিটার পেট্রোল ও আকর্ষণীয় উপহার তাই ঘরে বসে কি ভাবছেন এবার পুজোয় পালসার বাইক নিয়ে ঘুরতে বেরাবেন তাহলে আজই চলে আসুন আমাদের শরুরে আমাদের ঠিকানা কালিয়াগঞ্জ বাজার শরীর অথবা যোগাযোগ করতে পারেন নাইন নাইন থ্রি টু

শিবম জুয়েলারি হাউস কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায় সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে ফুললি সেট আপ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট আইএসআই এক লিটার আরও বোতলিং প্ল্যান্ট আয়রন রিমুভার প্ল্যান্ট সোডা প্ল্যান্ট জুস প্ল্যান্ট পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে সেট থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায় আজকেই কল করুন আমাদের নাম্বার হলো নাইন

কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট থ্রি ওয়ান